বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি ব্যবসা শুরুর জন্য টাকার প্রয়োজনে বন্ধুর মেয়েকে অপহরণ মুক্তিপণে মোটা টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা পুলিশি জেরায় উঠে এলো বিস্ফোরক তত্ত্ব হরিশ্চন্দ্রপুর কাণ্ডে নাবালিকাকে অপহরণকারীরা তার বাবার দুই অন্তরঙ্গ বন্ধু মালদা পুলিশি জেরায় উঠে এলো বিস্ফোরক তত্ত্ব ব্যবসায়ী নাবালিকার কন্যাকে অপহরণকারীরা ওই ব্যবসায়ীরই গরিষ্ঠ বন্ধু বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি নতুন ব্যবসার জন্য প্রয়োজন ছিল অর্থের কিন্তু লোনের জন্য আবেদন করলেও মিলছিল না লোন তাদের পরিকল্পনা ছিল বন্ধুর মেয়েকে অপহরণ করে মোটা টাকা হাতিয়ে নেওয়ার দ্রুতদের কাছ থেকে উদ্ধার একটি আগ্নেয়স্ত্র কার্তুজ কোরোফ্লম মুখ বাঁধা টেপ এদিন দ্রুতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাচল মহকুমা আদালতে পেশ করা হয় শনিবার মালদার হরিশ্চন্দ্রপুরের সালালপুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা জেলা জুড়ে চুল ব্যবসায়ী শেখ রাজু সাত বছরের শিশুকন্যাকে বাড়ির সামনে থেকে বাইকে করে ফিল্মি কায়দায় অপহরণ করে দুই দুষ্কৃতি তারপরে পাকড়াও করতে দ্রুত হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ বিভিন্ন জায়গায় শুরু হয় চিরুনি তল্লাশি পুলিশের হাতে ছিল শুধুমাত্র একটি সিসিটিভি ফুটেজ কিন্তু তারপরেই বাড়িতে ফোন মুক্তিপণের জন্য সেখান থেকেই ট্রেস করে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার টুঙ্গি দিগি চেকপোস্ট থেকে নাবালিকাকে উদ্ধার করে পুলিশ গ্রেপ্তার করা হয় দুই এমন এমনকি পুলিশকে দেখে নাবালিকাকে মোটর বাইক থেকে রাস্তায় ফেলে দিয়েছিলেন দুই দুষ্কৃতি যার কারণে সাত বছরের ওই শিশুকন্যার মাথা এবং পায়ে চোট পেয়েছে কিন্তু দুষ্কৃতীদের পরিচয় সামনে আসে তাজ্জব হয়ে যায় পরিবার গ্রামবাসী গ্রামের বাসিন্দারাও হরিশ্চন্দ্রপুরের থানার গাং নদিয়া গ্রামের দুই অপহরণকারী মনসুর আলম এবং এজাজ আহমেদ নাবালিকার বাবা শেখ রাজুর অন্তরঙ্গ বন্ধু মনসুর আলম পেশায় মৌরিল তিনি শেখ রাজু সমস্ত জমি জায়গায় কাজ করতেন আর এজাজ আহমেদ ওষুধ ব্যবসায়ী তার দোকান থেকে প্রয়োজনীয় সমস্ত ওষুধ নিতেন শেখ রাজু এই দুজন পরিকল্পনা করেছিলেন একটি ব্যবসা শুরু করার কিন্তু তার জন্য প্রয়োজন ছিল প্রচুর অর্থের বিভিন্ন ব্যাংকে এরা লোনের আবেদন করেছিলেন কিন্তু গৃহীত হয়নি তারপরেই এই পরিকল্পনা শেখ রাজুর আক্ষেপ বন্ধুরা যদি টাকা ধার চাইতো কি আমি দিয়ে দিতাম সাথে দুই বন্ধুর কঠোর শাস্তি দাবি জানিয়েছেন শেখ রাজু মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন দ্য বেঙ্গল টাইম বলছি রাজু দা আপনার মেয়ে তো বাড়ি ফিরে চলে এসেছে কেমন লাগছে খুব আনন্দ লাগছে আর হরিশ্চন্দ্রপুর থানা ডিপার্টমেন্ট পুলিশ অনেক আমাদেরকে সাপোর্ট করেছে মানে চার ঘন্টা পাঁচ ঘন্টার ভিতরে রিকভারি করেছে আমার মেয়েটাকে বলছি এই যে দুইজন যারা দুষ্কৃতী যারা কিডন্যাপার ছিল আপনার নাকি খুব কাছের বন্ধু ছিল রে আমার ছোটোবেলার বন্ধু ছিল একসাথে পড়াশোনা করেছে কিন্তু বন্ধু এইরকম করবে বন্ধু ছিল বিশ্বাসে উঠে গেলো আমি বন্ধু এরকম করবে ভাবতে পারি না আর বন্ধু যখন এই করে করেছে তোর অসুবিধা থাকলে তুই আমাকে যে আমার টাকা পয়সার দরকার ছিল আমি হেল্প করতাম আমি তো মানুষকে হেল্প করি তোমার তুমি তো আমার বন্ধু ছিল আমি তোমাকে হেল্প করতাম না আমাকে বলেনি এইরকম ওটা ঘটাতো আপনার বন্ধুরা নাকি লোনের জন্য অনেক অ্যাপ্লাই করেছিল মানে টাকা কোথাও লোন পাইনি এই কারণেই মানে আপনার মেয়েকে কিডন্যাপ কিডন্যাপ করেছে এমনটাই বলছে গ্রামের ওটার ব্যাপারে আমি জানি না বন্ধু এরকম করবে ভাবতে পারছে না বন্ধু এতটা বিশ্বাসঘাতকতা করবে বুঝে উঠতে পারছে না বলছি আপনার আপনার স্ত্রী জানাচ্ছে নাকি আপনার বাড়িতেও খাওয়া দাওয়া খেয়েছে অনেক হ্যাঁ খাওয়া দাওয়া খেয়ে গেছে সব হয়েছে একসঙ্গেই ঘুরতেন একসঙ্গেই যেতেন এদিক ওদিক একসাথে তাদের যাতে আইন প্রশাসন হিসাবে কঠোর শাস্তি দেওয়া হোক এতে যাতে কোনো পলিটিক্যাল ইনভলভ না হয় এটাই আমার রিকোয়েস্ট প্রশাসনকে অ্যান্ড হরসেন্দনগর থানা পুলিশ বা মালদা থানা পুলিশ সবাইকে অনেক রিকোয়েস্ট আজকে আমার মেয়েকে নিয়ে গেছে কালকে আরও অন্য কারো মেয়েকে নিয়ে যাবে দরকার হলে আমাকে কিছু বলতো কিন্তু আমার মেয়েকে চলে গেছে আজকে আমার মেয়েকে গেছে কালকে অন্য কারো মেয়েকে নিয়ে চলে যাবে এদেরকে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে অনেক প্রবলেম হবে আবার যদি রিমান্ডে ইসে চলে আসে তাহলে আবার পরের দিন দেখা গেলো বা ওরা টার্গেট নেবে যে আবার করবো আমরা তো ইয়ে হয়ে যাচ্ছি বেল হয়ে যাচ্ছি আবার দেখা গেলো ওই টার্গেট করবে তার জন্য ওদের যাতে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক কে যাতে আর হরিশনগর থানা বা মালদা ডিস্ট্রিক্টে যাতে এরকম ঘটনা না ঘটে আজ আমার মেয়েকে নিয়ে গেছে কালকে অন্য কারোর মেয়েকে নিয়ে যাবে যাতে এদের কঠোরভাবে শাস্তি দেওয়া হোক এটাই আমার কাছে প্রশাসনের কাছে রেখে আচ্ছা আপনার নাম এস কে রাজু কে আপনি কি হন বাবা কেমন লাগছে ভালো লাগছে কালকে আমার মা এখানে খেলছিল খেলতে খেলতে মা আমাকে বললো যে মা আমাকে দুধ খেতে দাও তো আমি বললাম চলো ঘরে চলো ঘরে দুধকে দুধ খেতে দেবো এই তো আমি দুধে গ্লাসে ঢেললাম তাই শুনছি তো এখানে চলে চলে গেলো আমি যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে কি আপনি চিনতেন আগে হ্যাঁ চিনতাম এরা কারা কিভাবে চিনতেন আপনি চিনতাম এর বাবার বন্ধু হলো তাই জন্য আচ্ছা

não matar